বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল কাইল ওয়াকতুব লানা ফি হাযিহি দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাহ ইন্না হুদনা ইলাইক ক্বালা আযাবি উসীবু বিহি মান আশা ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন ওয়া ইউতুনা যাকাত ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন। ওয়া ক্বালা আইদান فإن تابوا وأقاموا الصلاة وآتوا الزكاة فإخوانكم في الدين ونفصل الآيات لقوم يعلمون. وقال أيضا كلوا من ثمره إذا أثمر وآتوا حقه يوم حصاده. والصلاة والسلام على رسوله الأمين نبينا محمد صلى الله عليه وسلم القائل فيما سقت السماء والعيون أو كان عثريا العشر وفيما سقي بالنضح نصف العشر وعلى آله وأصحابه أجمعين. উশর তথা ফসলের যাকাত একটি অবহেলিত ফরযের বাস্তবায়ন প্রেক্ষিত বাংলাদেশ শীর্ষক আজকের এই মহতী ওয়েবিনারের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলেরই মুরব্বী শাহ আব্দুল হান্নান, সম্মানিত মুখ্য আলোচক এবং আমার সম্মানিত শিক্ষক ডক্টর জুবাইর মোহাম্মদ এহসানুল হক সহ সকল অতিথিবৃন্দ এবং সম্মানিত মডারেটর এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদেরকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আমরা এই আয়োজন করেছি এবং আজকের এই আয়োজনে দেশ বরেণ্য এবং অত্যন্ত প্রাজ্ঞ বিশেষজ্ঞগণ যুক্ত হয়েছেন এবং ওনারা এই বিষয়ে সারগর্ভ আলোচনা করবেন। আমি শুরুতে কয়েকটি পয়েন্ট একটু ইন্ডিকেট করব শুধুমাত্র, যেন এই বিষয়গুলো পরবর্তীতে বিস্তারিত আলোচনা হয় ইনশাআল্লাহ। আমরা জানি যে ইসলামের যে পাঁচটি স্তম্ভ, তার ভিতরে সালাত এবং যাকাত এই দুইটি বিষয় বেশি উল্লেখিত হয়েছে পবিত্র কোরআনে, এবং নামাজের মতোই যাকাতের বিষয়ে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় গুরুত্ব দিয়েছেন। মুসলিম সমাজ নামাজকে অত্যন্ত বেশি গুরুত্ব দিয়ে থাকে এবং একই সাথে যাকাতকেও গুরুত্ব দিয়ে থাকে, কিন্তু নামাজের মতো যাকাত যে এটা আদায় করতে হয় এই বিষয়টি গত শতাব্দীর শেষ দিকে ইসলামিক ব্যাংকিং যে আন্দোলন পৃথিবীতে শুরু হয়েছে তখন থেকে মূলত এই অ্যাওয়ারনেসটি বেশি শুরু হয়েছে। যাকাতের বিষয়ে আমরা দুইটা বিষয় জানি, একটা হচ্ছে যে স্বর্ণ মুদ্রা অথবা নগদ যে অর্থ, এর এর থেকে যাকাত দিতে হয়, এটা একটি বিষয়। কিন্তু একই সাথে ফসলের যে যাকাত দিতে হয় এবং এটা যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টি বোধ হয় আমাদের মুসলিম সমাজ বিশেষত বাংলাদেশে এই বিষয়টি মানুষের কাছে কম আলোচিত। এই জন্যেই এই বিষয়টি বিবেচনা করে আমাদের আজকের এই আয়োজন। আমরা জানি যে বাংলাদেশ এখনো কৃষি প্রধান একটি দেশ এবং আমাদের অর্থনীতির প্রধান একটি গুরুত্বপূর্ণ অংশ কৃষি খাত থেকে এসে থাকে।
কিন্তু বাংলাদেশে আমরা জানি যে কৃষি মন্ত্রণালয় আছে, কৃষি ব্যাংক আছে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে, এ ধরনের নানান বিষয় থাকার পরেও এই কৃষিখাত থেকে যে একটি বড় অংশ যাকাত দিতে হয় এবং আমাদের অর্থ এবং স্বর্ণের যে যাকাত এবং তার থেকে এই অর্থের যাকাতের যে একটি পার্থক্য আছে, এই বিষয়টি বোধহয় আমাদের সমাজে তেমন আলোচনা হয় না। এই জন্য আজকের বিষয়টি আলোচনা অত্যন্ত গুরুত্ব দাবি রাখে এবং আমরা আশা করি এখান থেকে মানুষজন সচেতন হবে এবং তারা এই যাকাত প্রদানে এগিয়ে আসবেন। প্রথম যে বিষয় সেটি হচ্ছে যে কি কি ফসলের উপরে যাকাত দিতে হয়, এই বিষয়ে যদি আলোচনা করি তাহলে সংক্ষেপে বলা যায় যে সব ধরনের উৎপাদিত ফসলের উপরই ওসর বা যাকাত এটা প্রদান করতে হয়। এবং এই নামটি কেন ওসর হয়েছে এটা অবশ্যই আপনারা জানেন যে এক দশমাংশ যেখানে কোনো সেচ দিতে হয় না বা প্রাকৃতিক যে পানি পাওয়া যায় সেটা এক দশমাংশ, আর যেখানে সেচের ব্যবস্থা করতে হয় অথবা অন্য সোর্স থেকে পানি আনতে হয় সেই ক্ষেত্রে এক দশমাংশের অর্ধেক, তার মানে পাঁচ শতাংশ অংশ যাকাত দিতে হয়। এটা আমরা সকলেই জানি আর কি। একটি বিষয় গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে নিসাব পরিমাণ, এই ওসরের নিসাবের পরিমাণ কি হবে এ বিষয়ে অবশ্যই আমাদের বিশেষজ্ঞরা আলোচনা করবেন। সারসংক্ষেপ আলোচনা হচ্ছে এ বিষয়ে ইখতিলাফ আছে এবং সামারি হচ্ছে ডক্টর ইউসুফ আল কারদাবী রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন যে সব মিলিয়ে যদি আঠারো মনের বেশি ফসল কোনো জমি থেকে উৎপাদিত হয় তাহলে তার ওখান থেকে ওসর যে পরিমাণ হয় সেটা যাকাত দিতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে পরিমাণ সম্পদই উৎপাদিত হবে সেখান থেকেই যাকাত দিতে হবে। এবং ইমাম ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমাহুল্লাহ ওনারা দুইজন বলেছেন হিসাব করে নয়শো আটচল্লিশ কেজি যদি হয় এর উৎপাদিত ফসলের বেশি সেখান থেকে ওসর বা যাকাত প্রদান করতে হবে। এই যাকাতের হকদার কারা হবে ওসরের বিষয় একই মতে অন্যান্য যে আটটি খাত আছে সেখান থেকে যারা হকদার এখান থেকেও সেই একই ব্যক্তিরা ওসর বা যাকাত পেতে পারেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ওসর এবং খারাজ, এই দুইটি বিষয়ে মুসলিম আমলে বাংলার ভূমি ব্যবস্থাপনার উপরে একটা আলোচনা আমাদের জুবাইর এহসানুল হক আলোচনা করবেন, যার মাধ্যমে খারাজ জমির যে প্রকৃতি পরিবর্তন হয়েছিল আমাদের উপমহাদেশে, বিশেষত বাংলাদেশে, সে বিষয়টি অবশ্যই আরো বিস্তারিত আলোচনা হবে। সংক্ষেপে হচ্ছে যে যদি কোনো ব্যক্তি ভূমি কর দিয়ে থাকে তাহলে সেই ব্যক্তিকে আবার উশর বা আবার যাকাত প্রদান করতে হবে কিনা, এটি একটি বিষয়। এবং আমরা জানি যে এই বিষয়টি ইতিমধ্যেই সলিউশন হয়ে গিয়েছে যে যেটা আমরা কর দিয়ে থাকি ভূমি কর, সেটা মূলত রক্ষণাবেক্ষণ বা জরিপ এই বিষয়ে মূলত এটা ব্যবহৃত হয়ে থাকে। মুসলিম হিসেবে আমাদের ফরজ দায়িত্ব পালন করার জন্য অবশ্যই আমাদেরকে এর অতিরিক্ত উশর সেখান থেকে আমাদেরকে যাকাত প্রদান করতে হবে। উৎপাদন যে খরচ হয় ফসল উৎপাদনের ক্ষেত্রে সেইটি কি ধর্তব্য হবে না সেটি বাদ যাবে, এই বিষয়ে একটি মতামত পাওয়া যায়, সেটি হচ্ছে যে সর্বোচ্চ এক চতুর্থাংশ আমরা উৎপাদন ব্যয় বাদ দিতে পারি। বাকি যে অংশ থাকবে সেখান থেকে অবশ্যই আমাদেরকে ওসর আদায় করতে হবে। একটি মৌলিক পার্থক্য যাকাত অন্যান্য যাকাত থেকে এই ওসরের, সেটি হচ্ছে যে অন্যান্য সম্পদের ক্ষেত্রে আমাদেরকে বছরে একবার যাকাত প্রদান করতে হয়, কিন্তু জমির ক্ষেত্রে যেটি সেটি হচ্ছে যে যতবার একটি জমি থেকে ফসল উৎপাদিত হবে ততবারই কিন্তু আমাদেরকে সেখান থেকে যাকাত দিতে হবে। এবং কোরআনের যে উল্লেখ সেটি হচ্ছে যে ইয়াউমা হাসাদিহি, মানে যখনই ফসল আমাদের আমার হস্তগত হবে তখনই কিন্তু আমাদেরকে সেখান থেকে যাকাত প্রদান করতে হবে। এবং আরো কয়েকটি ছোটখাটো বিষয়, সেটি হচ্ছে যে যদি কোনো ব্যক্তি বর্গা দিয়ে থাকে তাহলে সেখান থেকে প্রাপ্ত অর্থ অথবা ফসল সেখান থেকে তাকে যাকাত দিতে হবে, এবং আলাদাভাবে যিনি চাষি থাকবেন তাকেও উনি যদি নিসাব বা অতিরিক্ত অর্থ থাকে ওনার, ওনাকেও যাকাত প্রদান করতে হবে। এবং দুইজন যদি চাষি একত্রে কোনো ফসল উৎপাদন করে থাকে দুইজন চাষিকে এক দশমাংশ করে যাকাত প্রদান করতে হবে। এবং এই যাকাত বা এই ওসর এটা ফসল মূল্যেও দেওয়া যায় অথবা ফসল প্রদান করা যায় অথবা অর্থ মূল্যেও এটা প্রদান করা যায়। এবং আরো কয়েকটি বিষয় আছে, সে তার ভিতরে একটি হচ্ছে মধু। আমাদের বাংলাদেশ মধু বাহিরে আমদানি করে থাকে, এবং হাদিসের যে বাণী সেটা হচ্ছে যে আব্দুল উশুর ফিল ইসল, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন যে মধুর এখান থেকেও আমাদেরকে যাকাত প্রদান করতে হবে। সর্বশেষ যে বিষয় সেটি হচ্ছে যে বাংলাদেশ বিগত কয়েক দশকে প্রাণী সম্পদ উৎপাদনে একটি গুরুত্বপূর্ণ জায়গায় চলে গিয়েছে, এবং আমরা দেখি যে সাভার বা মানিকগঞ্জে এখানে ডেইরি ফার্ম গুলো উৎপাদিত হচ্ছে, এখান থেকেও কিন্তু এই যাকাত প্রদান করতে হয়। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই ক্ষেত্রে যে মূলনীতি সেটি হচ্ছে যে যার মূল্যের উপর যাকাত ধার্য নয় তার উৎপাদন ও প্রবৃদ্ধির উপরে যাকাত প্রদান করতে হবে, এটা হচ্ছে মূলনীতি। সর্বশেষ যে বিষয় সেটি হচ্ছে যে বাংলাদেশে যদি আমরা একটু সংক্ষেপে দৃষ্টি নিক্ষেপ করি তাহলে এখানে দেখা যায় বৎসরে স্বাভাবিকভাবে চার কোটি টন শস্য, চাল এবং গম প্রধানত এটা উৎপাদিত হয়ে থাকে, এবং যার মূল্য আমরা ধরতে পারি প্রায় পাঁচ হাজার কোটি টাকা। এবং এই ক্ষেত্রে দুইটি বিষয়, সেটি হচ্ছে যে যারা সচ্ছল ব্যক্তি তারা মূলত অর্ধেক সম্পদের তারা মালিক, এবং বাকি অর্ধেক হচ্ছে যারা ভূমিহারা কৃষক তারা মূলত এই জমিগুলো চাষ করে থাকে। ঠিক একইভাবে অন্যান্য শস্য যদি আমরা দেখে থাকি, পাট, চাষ, চা, রবি শস্য বা অন্যান্য ফসল, সেখান থেকে উৎপাদিত হয় প্রায় এক হাজার কোটি টাকা। তাহলে এই পাঁচ হাজার কোটি টাকা এবং এক হাজার কোটি টাকা, ছয় হাজার কোটি টাকা প্রতি বছর এই ওসর বাবদ আমরা পেয়ে থাকি। এইটা যদি সুসম্পূর্ণভাবে পরিকল্পিতভাবে বন্টন করা হয় ওসরের মাধ্যমে, তাহলে বোধহয় বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ জায়গায় যেতে পারে এবং যে দারিদ্র ভিতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এটা বোধহয় নিরসন সম্ভব হবে। আমরা আশা করছি আজকের গুরুত্বপূর্ণ প্যানেলে যারা আছেন তারা এই বিষয়গুলো অবশ্যই সারগর্ভ আকারে আলোচনা করবেন। আমি শুরুতেই শুধুমাত্র কয়েকটি পয়েন্ট একটু ইন্ডিকেট করলাম যাতে আলোচনা সুবিধার্থে সুন্দর আলোচনা হয়। আমি সকলকেই, সকল মেহমান বৃন্দকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের আয়োজনের সর্বোচ্চ সাফল্য কামনা করে আমার সংক্ষিপ্ত স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।